নিয়েন যদি আরো জানার থাকে।
হ্যাঁ, আরো জানা কবুতর রবেজি কবুতর হবে
করগুলো দেখে
হবে না, নর কবুতর
না, এটা কোয়ালিটির জিনিস ভাই। একেবারে এই তিনটা কবুতর তো প্রায় কবুতর কালেকশন করছি ভাই।
সেম ভাঙ্গা চোখের কবুতর
অনেকে তো কয় পাঙ্কি বাজার কবুতর, অরিজিনাল কাজ ভাঙা ভাই।
ভাঙা চোখের কবুতর।
ভাই খুব সুন্দর সাদা উঠছে কালার 16টা অনেকদিন পরে ভাই, একেবারে করিদমের একটা মাদি,
এই সেই নটটা, নটটা না মাদি তো 16টা। দর্শক চিলা দিয়ে শুরু করবো, দেখেন
এই যে ভাই একবারে 2000 টাকা হলে
ভাই গেল গেল কত ভাই?
অনেক পুরান লাইনের আমার এলাকার কবুতর ঠোঁটের,
একেবারে ছোট
একেবারে ছোট ছোট দর্শক,
হ্যাঁ একেবারে 1500 টাকা মাত্র।
1500 জান, একেবারে
করা আছে, একটা টুর্নামেন্টও খেলা আছে, নটটা একদম গোলাপি ঠোঁটের যেটা।
ভালো লাগছে কালারটা।
হ্যাঁ এই দুইটা বাচ্চা
পাঁচটা বাচ্চা কত জন ভাই?
জোপ্পা মোজা আলা ভাই,
হ্যাঁ
এক মাকড়া হইলে যে সুন্দর না তা না ভাই, মাকড়ার ভিতরে সুন্দর
2500 একবার
বিক্রি।
একটা নর ভাই, জোড়াই বাচ্চা আশা কর এটা দুই পেয়ার একসাথে নিলে আজকের জন্য ভাই মাত্র কিউট আছে ভাই।
মোজা আরেকটা নর বসা ভাই,
12টা কবুতর দেখাবো, 4 পিস কবুতর।
আর বেশি
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আলভি ভাইয়ের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আলভি ভাই আজকে ভিডিওতে বেশ ভালো কিছু কালেকশন কিন্তু করা আছে, এখানে কালারিং আছে, সেই সাথে কিন্তু গিরিবাজের বাঘা বা সিলভার টাইপের কবুতর আছে মাশাআল্লাহ বেশ কিছু। তো পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে, কারণ বেশ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে নরগুলো আছে দেখেন, টপ কোয়ালিটি নরগুলো, প্রত্যেকটা নর বড় সাইজ, দেখতে মাশাআল্লাহ সুন্দর। ভিডিও যখন দেখাবো তখন বুঝতে পারবেন। এই যে দেখেন নরটার চোখটা মাশাআল্লাহ, চোখ দেখেন। এরকম সুন্দর সুন্দর কবুতর দেখতে হলে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আর এদিকে মাদিগুলো আছে, এগুলো মাশাআল্লাহ সুন্দর। তো চলেন শুরু করি, কথা না বাড়িয়ে জোড়া জোড়া দেখি। প্যাকেজে মনে হয়তো থাকবে, এমনি তো কবুতর দাম কিরকম রাখে ভাই আপনারা নিজেরাই জানেন, কম দামে ভালো কবুতর ভাই দেয়। তো আজকে তার ব্যতিক্রম ইনশাআল্লাহ হবে না। চলেন তাহলে শুরু করি। আলভি ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে। অনেক দিন পরে ভাই, এক সপ্তাহ পরে অল্প কিছু কালেকশন আছে, খুব ভালো কোয়ালিটির কবুতর কালেকশন করছি ভাই।
দর্শক চিলা দিয়ে শুরু করবো, দেখেন চিলাটা
হ্যাঁ একেবারে মাদি কবুতর ভাই, একেবারে করিদমের একটা মাদি, পাথর চোখের কবুতর।
কি নর না মাদি? এটা মাদি কবুতর, নরটা নিয়ে আসেন
এই যে ভাই নটটা, না চাই বলো, এই যে ভাই নটটা পাক উঠতেছে, পাক কাটা ছিল, একেবারে ভাই পাথর চোখের কবুতর ভাই, ঠিক আছে, একবার অরেঞ্জ কালার।
ভাই, গেল গেল।
আর মোজার কথা কি বলবো ভাই, ব্রোঞ্জ না একটু বড় হলে ব্রোঞ্জ মোজা হয়ে যেত। আজকের ভিডিওতে ব্রোঞ্জও থাকবে।
প্রথম পেয়ার হিসেবে কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, একেবারে মনে করেন যেটা বলে একেবারে বড় মোজার চিলা কবুতর ভাই, ঠিক আছে, একেবারে অরেঞ্জ কালারের পেয়ার।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই চাইলে 2200 টাকা ভাই, বিক্রিতে একবারে 2000 টাকা হলে বিক্রি করতে পারো।
বিক্রি কত ভাই?
সাথে আরেকটা পেয়ার দিয়ে দেবো, একটু কম পড়বে। যে প্যাকেজ নেবে প্যাকেজ প্রাইস, আর যে ভাই সিঙ্গেল নেবে সিঙ্গেল, সিঙ্গেল নিলে পেয়ারটা লাস্ট 1800 টাকা পর্যন্ত রাখতে পারবো শান ভাই।
প্যাকেজ আনেন দেখি।
ওকে ভাই, মুসলদম পুরান লাইনের, অনেক পুরান লাইনের, আমার এলাকার কবুতরই ভাই।
মুসলদম
এই কবুতরের বাবা মা জাত খানদান সবই ছাড়াছাড়ি লাইনের রেজাল্ট আছে। এই যে দেখেন কবুতরগুলো পরকাইটা রাখতে হবে ভাই, ঠিক আছে? আমি আনার পরে পরকাইটা দিচ্ছি, কারণ পাশের বাসার কবুতরই তো চলে গেলে আবার ঝামেলা। একেবারে 12টা লেস ফ্রেশ ভাই, 12টা লেস ফ্রেশ, একটা টুটা ফাটা নাই, জোপ্পা মুজালা কবুতর ভাই। মাদিটাও দেখাবো, ঠিক আছে? মুসলদম অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু মুজালা মুসলদম একটু রেয়ার ভাই। আর এই ভিডিওতে চেষ্টা করছি একটু রেয়ার কালেকশন করার জন্য। এই যে ভাই মাদিটা, একটু যে মিসমার্ক দেখতেছেন ভাই, কালারিং কবুতর একটু মিসমার্ক থাকেই, কিন্তু এইটার থেকে যে বাচ্চা মিসমার্ক আসবে তার কোনো সিউরিটি নাই, ঠিক আছে? লেজ 12টাই ফ্রেশ আছে, পাক দুই পাশে দুই একটা একটা সাদা আছে, বাচ্চা ফ্রেশ পাবেন, জোপ্পা মুজালা কবুতর
সেকেন্ড পেয়ারটা কত চান বা দুই পেয়ার একসাথে কত চান?
ভাই। মুসলদমটা সিঙ্গেল নিলে আজকের জন্য ভাই 1500 টাকা ফিক্সড।
না ভাই, মুসলদমটা আর একটু কমাই দিতে হবে, কারণ মাদিটা তো একটু হলো ফাটা আছে।
আর একটু কমাই দিব ভাই, যদি প্যাকেজ নেয় তাহলে আমি কমাই দিতে পারবো ভাই।
অবশ্যই বলেন দুই পেয়ার একসাথে কত চান?
ভাই দুই পেয়ার একসাথে নিলে আজকের জন্য ভাই প্যাকেজ নিলে মাত্র 2500 টাকা শান ভাই, 1250 টাকা পেয়ার ভাই।
1250 করে পেয়ার।
লেজ কিন্তু একটা ফাটা না, এগুলো উড়াইলে কিন্তু ভাই মুসলদমই ভাই, ছাড়াছাড়ি লাইনের ব্লাডের কবুতর ভাই।
কিলা সুন্দর পেয়ার।
এই শীতের মধ্যে আপনি 2 জোড়া 4 জোড়া কালারিং বাচ্চা উড়াইতে চাইলে এদের থেকে বেস্ট পেয়ার আর হয় না। দোনো পেয়ার একেবারে রানিং ডিম বাচ্চা করা, মাত্র 2500 টাকা দুই পেয়ার।
ঠিক আছে ভাই, ওকে।
এক জোড়া কাকজি কবুতর ভাই, একেবারে বুট ঠোঁটের ভাই, ঠোঁটের সাইজটা দেখছেন, একেবারে ছোট ঠোঁটের, হ্যাঁ একেবারে ছোট ঠোঁটের, খুব কিউট ভাই।
একেবারে ছোট ছোট দর্শক
নর্মাদি একেবারে দুইটা সেম সাইজের গোলগাল ভাই। দেখেন ওখানে যাও, ওখানে যাও,
ভাই, কিরকম চাচ্ছেন পেয়ারটা?
একবার রানিং একটা পেয়ার ভাই। ভাই চাইলে 2000 ভাই, নিলে একদম 1500 টাকা।
বিক্রি 1500।
হ্যাঁ আজকে ভালো ভালো কালারিং কবুতর দিব, দাম থাকবো পানির দাম ভাই 1500 টাকা 2000 টাকার মধ্যে ভালো ভালো কালারিং কবুতর থাকবে আজকে। এইসব কবুতর কিন্তু ভাই আপনার ভিডিওতে আমি 2000 টাকা বিক্রি করছি, এই মুজালা কাকজি কবুতর রানিং আজকে কমাই দিলাম ভাই মাত্র 1500 টাকা। যারা স্টুডেন্ট ভাইরা আছেন বা যারা শখে পালতে চান বারিন্দা এক জোড়া দুই জোড়া কবুতর, তারা নিতে পারেন, একেবারে রানিং আছে নর্মালি দুইটি।
ঠিক আছে ভাই।
আর সাইজও কিন্তু সমান সমান ভাই, দেখেন নর্মাদি দুইটা সমান সমান আছে, গোলগাল। এরপর এক জোড়া গিয়াসুলি দেখাম ভাই, একদম খাড়া টিকলির ভাই, দেখেন নর্মাদি দুইটা জুটি দেখেন, কুরুজে আছে ভাই কবুতরগুলো, কুরুজ কমপ্লিট হলে আরো সুন্দর কালার সুন্দর কোয়ালিটি হবে ভাই। এই দেখেন এই মাদিটার কালারটা দেখেন, খুব সুন্দর কালার, একেবারে কাঁচা হলুদের মতো কালার ভাই। নর্মালি দুইটা একই রকম চোখের, আর জোপ্পা মোজালা কবুতর
চাচ্ছেন কিরকম পেয়ারটা ভাই?
ভাই। চাইলে 2000, নিলে 1800 পর্যন্ত রাখা যাবে ভাই।
বিক্রি
যান 1500, যান 1500 ভাই, একেবারে জোপ্পা মোজালা গিয়া সুলি কবুতর ভাই 1500 টাকা মাত্র।
1500।
যান একেবারে বুট ঠোঁটে দেখেন কোয়ালিটি দেখতে হবে ভাই, কালার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। আর ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে 100%, যেটাই নেন ভাই, একটা নেন দুইটা নেন, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, সৌন্দর্য দেখেন।
ময়না যাক একটা জোড়া ভাই, জোড়াটা যেরকম সুন্দর এরকম ভাই এর রেজাল্ট আছে, খুব ভালো রেজাল্ট। কবুতরগুলো দুই সেট পাল্লা করা আছে, প্লাস একটা টুর্নামেন্টও খেলা আছে নটটা আর মাদিটা নর্মাল দুইটা দুই সেট করে পাল্লা করা আছে। যারা ছাড়াছাড়ি লাইনের কালারিং খুঁজেন তারা নিতে পারেন ভাই। আর ডবল পট্টি লাল গিয়ারের কবুতর ভাই নর্মাল দুইটাই। দাঁড়ানে গেট আপ দেখেন,
সারাসারির বিষয় কি গ্যারান্টি?
100% 100% ভাই, 100% দুই সেট কবুতর ছাড়া আছে, প্লাস একটা টুর্নামেন্ট খেলা আছে কবুতরগুলো ভাই। আমি ভাই সব কবুতর নিয়ে রেজাল্টের কথা বলি না, যেটা রেজাল্ট করা ওইটারই রেজাল্টের কথা বলি
চাচ্ছেন কত ভাই?
ভাই। পেয়ারটা চাইলে ভাই 2500 টাকা
মাদিটা একটু ধরে দেখান তো মাদিটা।
দেখাইতেছি ভাই। নর্মালি দুইটাই কিন্তু ভাই সাদা ঠোঁটের ভাই, একদম গোলাপি ঠোঁটের, যেরকম গিয়ার ওরকম মনে করেন যে ঠোঁট একেবারে গোলাপি কালার ঠোঁট। চোখটা দেখেন, ছাড়া ছাড়ি লাইনের কবুতর দেখলে বোঝা যায় যে চোখ নজর কিরকম
দাম কত চাইলেন?
ভাই। চাইলে 2500 ভাই, একবারে 2000 টাকা হলে পেয়ারটা বিক্রি করুন ভাই।
বিক্রি?
যেহেতু ছাড়া ছাড়ি লাইনের কবুতর ভাই, আমারও 2 টাকা বেশি দিয়ে কিনতে হয়েছে ভাই। আর রেজাল্ট সম্পর্কে আমি বলে দিলাম, আপনি যদি বাচ্চা উড়ায় ওরকম স্যাটিসফাই না হন, রেজাল্ট যদি ভালো না পান, আমার সাথে যোগাযোগ করেন ভাই, যে টাকা দিয়ে নিছেন ওই টাকাই দিয়ে দিব ভাই। কারণ এগুলো নজর ভালো ভাই, ছোট বাচ্চা ভাই, চিচি বাচ্চা ভাই, মানে বাড়ির থেকে বের হয়ে যায় 2 দিন পরে আসে ভাই, এগুলো এরকম রেকর্ড আছে
ঠিক আছে ভাই।
ভাই। 5টা গররা বাচ্চা দেবো ভাই,
পাঁচটা।
5টা। এটা কিন্তু গিয়ার থেকে বেরিয়েছে ভাই, ডবল পট্টি লাল গিয়ারের কবুতর ভাই। এই দেখেন পট্টি মাত্র আস্তে আস্তে একবারে বুট কবুতর। এটা হলো আপনার যে ক্রিম কালার হয়েছে আর কি,
কালারটা কিন্তু সুন্দর দর্শক,
ইউনিক একটা কালার হয়েছে ভাই।
আমার কাছে খুব ভালো লাগছে কালারটা।
হ্যাঁ এই দুইটা বাচ্চা, তারপরে যে লালের থেকে বেরিয়েছে দুইটা বাচ্চা, দোবাজের থেকে বেরিয়েছে এটা। আর এই যে আরেকটা লালটু মুজালা, জোপ্পা মুজালা একটা করার বাচ্চা ভাই, সাপচোখের
এই পাঁচটা বাচ্চা,
ভাই। টোটাল 5টা বাচ্চা। এগুলো হলো শীতের আগমন ভাই, সামনে শীত আসতেছে, যারা চায় একটু কালারিং উড়ানোর জন্য শুধুমাত্র তাদের জন্য ভাই।
এই পাঁচটা বাচ্চা কত চান? পাঁচটা বাচ্চা কত চান ভাই?
ভাই 5টা বাচ্চা চাইলে তো 5000 ভাই, ঘরের বাজার আগুন না হন।
বিক্রি কত ভাই? বিক্রি যেতে হবে তাই বলেন,
একটা বাচ্চা কিন্তু মুজা আলাদা, দেখেন কত সুন্দর, একেবারে সাপচোখের বাচ্চা
কত চান?
ভাই। চাইলে 5টা বাচ্চা 3000 টাকা ভাই,
একদম কত রাখবেন বলে দেন ভাই।
একদম দিমু, পানির দামে দিমু, মাত্র 2000 টাকা লোন।
হ্যাঁ অবশ্যই। পাঁচটা বাচ্চা 2000 টাকা।
5টা বাচ্চা 2000 ভাই।
প্রথম দুইটা বাচ্চা লাল, তিনটা বাচ্চা।
আমি মনে করি একটা বাচ্চার দাম 2000 টাকা আছে, এই লাল এই বাচ্চাটার দাম 2000 টাকা।
দর্শক নিয়েন, শীতে উড়ে মজা পাবেন ইনশাল্লাহ।
ভাই। চিলা মাকড়া একটা পেয়ার, জোপ্পা মোজা আলা ভাই, মাকড়া চিলা এর আগেও শাওন ভাইয়ের ভিডিওতে দিছি, আবারও একটা পেয়ার দিলাম। দেখেন এটাই অরিজিনাল লাল চিলা ভাই, একটা অরেঞ্জ, একটা লাল, একটা খয়রা, এটা অরিজিনাল লালটা
চাচ্ছেন কিরকম পেয়ারটা ভাই?
ভাই। পেয়ারটার সাথে একটা প্যাকেজ দিতে চাইছিলাম, কিন্তু সিঙ্গেল দাম বলে দিই, সিঙ্গেল যদি এই পেয়ারটা কেউ নেয় 2500 টাকা পড়বে ভাই।
ওকে প্যাকেজ আনেন, তারপর দাম দেখতেছি ভাই।
জান 2000 টাকা করে দিলাম একদম, কেউ দামাদামি করবে না। মাকড়া চিলা কিন্তু আমি 5000 টাকাও বিক্রি করছি শাওন ভাই চ্যানেলে, এই রেকর্ড আমার আছে। একদম 2000 টাকা, এটা সাথে প্যাকেজ দিয়ে দিব, প্যাকেজ আরো দাম কম পড়বে। দেখেন ভাই ইউনিক কোয়ালিটির একটা চিলা কবুতর ভাই, জোড়াই আছে, সেম টু সেম জোড়া, নরমাদি কার্বন কপি।
এই পটটা দেখি ভাই, এই পটটা।
দেখেন আইসটা গুলা দেখছেন,
হ্যাঁ মাশাআল্লাহ।
একবারে পাথর চোখের ব্রোঞ্জ ছিল একটা জোড়া ভাই, ব্রোঞ্জ। আর এই যে একেবারে বড়ই পাতা ভাই, দেখেন একেবারে দোনো সাইডের মোজা ছড়ানো বড়ই পাতা ভাই। দেখেন এগুলো একেবারে নিউ অ্যাডাল্ট আছে, লং টাইম বাচ্চা কাচ্চা করতে পারবেন, মাত্র এক দশক মনে কমপ্লিট করছে। এই যে ভাই আরেকটা মাত্র এক দশক কমপ্লিট করছে। এই যে পায়ের মোজার কোয়ালিটি দেখেন, আরো ওই যে ফেদার আরো বড় বড় হবে
দুই পেয়ার একসাথে কত টাকা?
ভাই। ভাইঙ্গা নিবো ভাই ব্রোঞ্জটা 2500, মাকড়াটা 2000, জান ব্রোঞ্জটাও 2000, ভাইঙ্গা নিবো ভাই 2000 2000 করে, আর একসাথে নিবো আজকের জন্য মাত্র 3500 টাকা,
দুই পেয়ার 3500।
দুই পেয়ার মাত্র 3500 টাকা ভাই। নেন। চিলা হইলেই তো না ভাই, চিলার কোয়ালিটি থাকতে হবে ভাই। এই কোয়ালিটি গুলো দেখছেন, মোজা গুলো দেখছেন কত বড় বড়
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ।
ভাই। কইরা দিব আর একটু কিছু মাকড়া দিছি ভাই, আর একটু কিছু করার সুযোগ নেই, যারা অল বাংলাদেশ ডেলিভারি চার্জ।
অবশ্যই তাহলে কিন্তু 3000-ই পরে, 1500 করে পরে দর্শক।
হ্যাঁ 1500 করে ভাই এইসব চিলা কবুতরকে দিতে পারবো ভাই। ব্রোঞ্জ এক জোড়া কিনতে গেলে তো বর্তমানে 2500 টাকা লাগে।
Thank you ভাই। একটা সুন্দর কবুতর দেখায়, দেখেন নজর লাগিয়ে যাওয়ার মতো সৌন্দর্য, মাশাআল্লাহ।
কবুতরটার কোয়ালিটি খুবই সুন্দর ভাই, একেবারে রেড গিয়ারের একটা কবুতর, গররা কবুতর।
ওই উপরে পশমটা একটা ফুদের,
গররা কবুতর যে মাকড়া হইলে যে সুন্দর না তা না ভাই, মাকড়ার ভিতরে সৌন্দর্য থাকে ভাই। গররা কবুতর যদি বুট ঠোঁটের হয়, একেবারে লাল গিয়ারের হয়, ঠিক আছে, খুব সুন্দর ভাই। আর ফ্লাইট টাইমও ভালো ভাই, যার কবুতর সে ভাই ফ্লাইও করাইছে, ফ্লাইট টাইমও খুব ভালো। নর কবুতর একটা ভাই।
এটা নটটা।
এই যে ভাই মাদি, মাদিটা দুই চশমা, ঠিক আছে, একটু ময়লা আছে ভাই, মল্টিং এ আছে, প্লাস বাচ্চা খাওয়াইছে কিছুদিন আগে। দেখেন নটটা গরম আছে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে নটটা, ডাকতেছে ভালোই লাগতেছে দেখতে
পেয়ারটা চাচ্ছেন কিরকম ভাই
ভাই। চাইলে 2500, একবারে 2000 টাকা শাওন ভাই,
বিক্রি? গড়াই সুন্দর পেয়ারটা 2।
একবারে 2000 টাকা যান। এইটাতেও all Bangladesh delivery charge free. কারণ আমার কাছে ভাই অনেক স্টুডেন্ট ভাই নক দেয়, বলে যে ভাই ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, তাদের জন্য ভাই ভিডিওতে দুই একটা ডেলিভারি চার্জ ফ্রি রাখি ভাই, এই আর কি ভাই।
All Bangladesh delivery charge free.
নাহলে এটা 2000 টাকা বেচলে আমার বেশি টাকা লাভ হবে না, এরপর আবার delivery charge free.
Thank you ভাই, পেয়ারটা আসলে সুন্দর,
সিলভার বাগ একটা নর ভাই, জোড়াই আছে, দেখেন নরটা কি সুন্দর আইসটা।
ডাকটা অনেক সুন্দর, কিন্তু দেখাইছি না।
হ্যাঁ হ্যাঁ এটা দেখানো আছে। এই যে ভাই মাদিটা ভাই একেবারে সিলভার ভাই, দেখেন একেবারে সিলভার বাগা মাদিটা, আফসান বাগা লাইনের কবুতর ভাই, মুজা আলা, হ্যাঁ জোপা মুজালা কবুতর, আফসান বাগা লাইনের, নটটা চুরি মুজা, বাচ্চা আশা করা যায় মুজায় আসবো, জোপা মুজালা বাচ্চা আসবো ভাই।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটা চাইলে সিঙ্গেল নিলে ভাই 2500 টাকা পড়বে ফিক্সড।
2500 ফিক্স চাচ্ছেন।
হ্যাঁ 2500 টাকা ফিক্সড, সাথে আমি আরেকটা পেয়ার দিব, দুই পেয়ার একসাথে দাম বলে দিব ভাই।
7
আর এটা যদি সিঙ্গেল নেয় এটা 2500 টাকাই।
তাহলে আর একটা প্যান নিয়ে আসেন।
আর আরেকটা আছে সেম আফসান বাগা কবুতরই, ওইটা দেখাই যাচ্ছে। এই যে ভাই আরেকটা নর, এটা আবার লাল গিয়ারের, সুন্দরী লাইনের ভিতরে পড়ছে ভাই এটা। এই যে মাদি একবারে ভাই ডবল পট্টি লাল গিয়ারের ভাই, ফুল স্প্রিং কবুতর, নরমাদি দুইটা। আমি দাঁড়াই দেখেন তুমি পাগলা চাচ্ছি, নরমাদি দুইটাই ফুল গলা কষা ভাই।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
এই পেয়ারটা 3000 টাকা চাইতেছি ভাই।
তারপর কত রাখবেন?
তারপরে এই পেয়ারটাও 2500 ভাই নিলে ভাই,
এই পেয়ার সিঙ্গেল নিলে কত রাখবেন ভাই?
2500, একবারে 2500 টাকা ভাই।
আর দুই পেয়ার একসাথে নিলে
এই যে দুই পেয়ার, এই যে ভাই দুই পেয়ার ভাই 2500 2500 5000 টাকা হয়। দুই পেয়ার একসাথে নিলে আজকের জন্য ভাই মাত্র 4000 টাকা ভাই, 4000 ভাই।
4000।
এই কবুতর ভাই 1000 টাকা পিস যদি না কিনে দিলে আর কি কিনবো ভাই? আমগো তো ভাই খরচ মরচ করে 2700 টাকা পিস কিনা পড়ে গেছে না।
অবশ্য দুই পেয়ার একসাথে নিলে 4000।
দুই জোড়া একসাথে নিলে 4000 টাকা ভাই একদম। দামাদামি করবেন না। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, মাদি কবুতর গুলো দেখেন, যে মাদিটা কিন্তু অনেক সুন্দর ভাই, কর্নারের মাদিটা অনেক সুন্দর একটা মাদি।
ঠিক আছে ভাই, চারটা কবুতরই দেখতে মাশাআল্লাহ।
আর প্রত্যেকটা কবুতরে ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
ভাই,
মাশাআল্লাহ।
পুরো পুরো বেবি ডল ভাই, কিউট।
উপরে ধরেন, ওই পরটা দেখে ভাই।
দেখেন ঠোঁট দেখছেন, একেবারে গোলাপি ভাই। ঠোঁট বলেন, গিয়ার বলেন, আল্লাহ কোনো দিকে ওরে কম দেয়নি আল্লাহ।
আমি ওর চোখের মায়ায় পড়ছি ভাই, চোখের মায়াতে পড়ে গেছি।
দেখেন মাদি কবুতর ভাই,
মাশাআল্লাহ। এটা কি নর না মাদি? এটা মাদি মনে হচ্ছে। হ্যাঁ, নর নিয়ে আসেন ওর ফাঁকে যেন এটা দৌড় দেয় না ভাই। দিল দিল।
এই যে নর ভাই,
মাশাআল্লাহ। পরগুলো দেখি ভাই। ঠিক আছে।
খুব সাইজ মানে খুব বড় সাইজের ভাই, খুব সুন্দর, একেবারে গোলগাল কবুতর ভাই। নরও যেরকম সাইজের, মাদি ওরকম সাইজের, বড় সাইজের জোড়া ভাই।
চাচ্ছেন কিরকম পেয়ারটা?
চুই না এরকম লাল গিয়ারের পেয়ার এখন অ্যাভেলেবেল দেখা যায় না সচরাচর
চাচ্ছেন কত ভাই?
ভাই। চাইলে তো চাউন যায় অনেক ভাই, অনেক চা
আপনার মাল আপনি চাইবেন, কাস্টমার নেবে কিনা এটা তো হে বুঝবে, ঠিক না?
না, অনেক চা ব্যবসা করুম না ভাই, অল্প চাই ব্যবসা করুম।
বলেন কত চান?
একবারে বলে দিন শোন ভাই, একবারে 2500 টাকা
বলেন। 2500।
একেবারে ফিক্সড এন্ড ফাইনাল। যদি এরকম কোয়ালিটি আপনি 1500 2000 পান নিয়ে নিন, আমার কোনো প্রবলেম নেই ভাই। পাবেন কিনা এটা দেখেন, এরকম ডবল পট্টি দীক্ষা নিয়েন
ঠিক আছে। লাল মুসাল্লাম একটা নর দেখেন, এই যে ডাকতেছে, জোড়াটাও আসবে, জোড়াই আছে, অনেক সুন্দর ডাকে। তো সে সিলভার দাম একটা পেয়ার দেখাবো বেশ কিছুদিন পরে, সিলভার দাম একটা পেয়ার।
ভাই। একেবারে অনেক দিন পরে ভাই আমি কালেকশন করছি, অনেক দিন পরে ভাই, ঠিক আছে। একেবারে সাদা ঠোঁটের ইন্ডিয়ান, ঠিক আছে। আর নর্মাদি ওভার দম আছে 13টা, সম্ভবত 13টা 14টা করে দম হইতে পারে, ঠিক আছে। মল্টিং আছে তো, 13-14 দম করে হওয়ার সম্ভাবনা বেশি নর্মাদি দুইটারই
একটু খোরাইতেছে কেন ভাই?
ভাই। এটা চাপ খাইছে সম্ভবত খাঁচা, সমস্যা নাই ওটা
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা
ভাই। পেয়ারটা চাইলে 4000 টাকা সামনে ভাই, একদম 3500 টাকা।
বিক্রি?
আমি লেসগুলা দেখাই দিই, এই যে ওভার দম আছে ভাই, 12টার বেশি হবে, কম হবে না, গুনে নিয়েন, 12টার বেশি আছে লেস, ঠিক আছে। নর্মালি দুইটাই 12টার ওভার আছে লেস।
ঠিক আছে। কত চাইলেন ভাই?
3500 একদম ভাই।
ভাই একটু কমাই টমাই দেন ভাই।
ভাই এইটাতে কম বললেন না ভাই, এটা কোয়ালিটির জিনিস তো ভাই, এটি কম বেচলে ভাই থাকবো না কিছু।
মাশাআল্লাহ,
ভাই কিছু রেজাল্ট করা কবুতর দেখাবো, 4 পিস কবুতর বেজি দিয়ে রেজাল্ট করা, ঠিক আছে। আমার এক বড় ভাইয়ের কবুতরগুলো চোখটা দেখা দেন, প্রত্যেকটা কবুতর ভাই বেজি কবুতর দিয়ে করা, ঠিক আছে।
করগুলো দেখে
আর কবুতরগুলো ভাই 4 সেট করা ছাড়া আছে, সাভার রোডে ছাড়া আছে, দাউদকান্দি রোডে ছাড়া আছে, ঠিক আছে। এই যে পায়ে ট্যাগ নাম্বার সব দেওয়া আছে।
তারপর দর্শক বিস্তারিত জেনে নিয়েন যদি আরো জানার থাকে।
হ্যাঁ, আরো জানার থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগের পরও যদি যার কবুতর তার সাথে যোগাযোগ করতে চান, আমি সেটাও করা দিতে পারবো ভাই। রেজাল্ট করা কবুতর বললে হবে না, রেজাল্ট করার প্রমাণ সহ দেখাইতে হবে। এই যে মাদিটা ভাই, র বেজি কবুতর দিয়ে করা ভাই কবুতরগুলো ভাই, কালার কোয়ালিটি দেখলে বুঝবেন। যে পাগলা চাইতে গেছে, একেবারে গরম হয়ে গেছে ভাই।
পুরাই কত চান পেটটা ভাই
এটা চাইলে 4000 টাকা শান ভাই, একবারে 3000 টাকা ভাই, কোনো দামাদামি হবে না।
বিক্রি?
এটা কোয়ালিটির জিনিস, প্রমাণ সহ জিনিস, দাম দিয়ে নিতে হবে ভাই। আপনার কাছে যদি দাম বেশি মনে হয় ভাই, যে নেওয়ার সে নিয়ে নিবো ভাই, তার কাছে 1 টাকা দাম বেশি মনে হবে না।
3000।
যে জিনিস চিনে তার কাছে দাম বেশি মনে হবে না, যে না চিনে ভাই এর মাথায় এমনি ঘামাইবে, দাম শুন না।
ঠিক আছে,
আরেকটা নর কবুতর ভাই, একই বাড়ির কবুতর, একই রোডে ছাড়া কবুতর ভাই। দুইটা নরই ভাই দাউদকান্দি, সাভার, নরসিংদী রোডে পাল্লা করা হয়েছে কয়েকবার ভাই। এই ফেদারের বাসগুলো দেখলে বুঝবেন, কবুতর উড়ানো কবুতর হলে তো হয় না, এই ফেদারের বাসটা দেখেন বুঝতে পারবেন যে কবুতর কিরকম ফ্লাই করতে পারে। এই যে পুরো যে আছে তাও আর ফেদারের বাজ এখন আগের মতো। প্রত্যেকটা কবুতর ভাই বেজি দিয়ে ফেটানো ভাই।
মাটিটা নিয়ে আসেন।
এই যে ভাই মাদিটা ভাই, অনেকটা রবেজি কবুতরের ক্যাটাগরি ভাই এগুলো, কারণ এদের ব্লাড লাইন খুব স্ট্রং ছিল, রবেজি কবুতরের ব্লাড লাইনই ভাই।
ঠিক আছে ভাই, একসাথে রাখেন।
কালার বলবেন আর নসল বলবেন, অনেকটা রবেজি কবুতরের মতোই দেখতে, চেহারা নকশা কাটে
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটাও চাইলে 3000 টাকা, মানে একদম 3000 টাকা হলে বিক্রি করুন ভাই, একদম 3000।
একদম
দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে না, আমি দাম কমাই দিব ভাই প্যাকেজে।
এই আগের পেয়ারটা যদি কোনো ভাই চায় যে না আমি ঘুরায় পেয়ার করবো, যে ওই নর দিয়ে ওই মাদি দিয়া বা এই নর দিয়ে এই মাদি দিয়া, তাও করতে পারবে, কারণ একই ব্লাড লাইনের কবুতর ঘুরায় ফিরা করা এগুলো। এই তিনটা কবুতর তো প্রায় সেম, পিছনে কবুতর একটু অন্য লাইনে করা, লাল গিয়ার লাইনে করা, বা বাদ বাকি এই তিনটা কবুতর একই লাইনের কবুতর, একই প্যাটার্নের কবুতর।
ঠিক আছে ভাই, দুইটা জোড়াই সুন্দর, দামাদামি করে যদি আরো কমাই নিতে পারেন দর্শক নিয়ে, তবে পেয়ার দুইটা সুন্দর।
ভাই আমি তো দুই জোড়া ভাইঙ্গা নিলে বলে দিছি ভাই, যে জোড়া নেবেন 3000, 3000 বাদ, যে জোড়া নেবেন 2500।
2500।
হ্যাঁ, যে জোড়া নেন 2500, আপনি চয়েসে নেবেন, আপনার পছন্দের নেবেন, দাম আমার দামে দিতে হবে 2500 ভাই, এরকম পারবো না, কারণ এগুলো ভাই রেজাল্ট করা কবুতর আমার 2 টাকা বেশি দেয় কিন্তু।
আর দুই পেয়ার একসাথে নিলে, দুই পেয়ার একসাথে নিলে ভাই
আর দুই পেয়ার একসাথে নিলে তো কি কম ভাই, 5000 তো দেন একদম 4500 টাকা।
4.5,
হ্যাঁ দেন 4000 টাকা করে দিলাম শাওন ভাই আজকে, 2000 করে করে দিলাম ভাই।
2000 করে এই পেয়ারগুলো তাহলে।
এগুলি রেজাল্ট করা জিনিস ভাই আমার 2 টাকা বেশি দিয়ে কিনে আনতেছে ভাই।
অবশ্যই ভাই, ঠিক আছে দর্শক, দুইটা পেয়ার 2000 করে। দর্শক শুরুতে একটা কবুতর দেখাইছিলাম, বলছিলাম চোখের কথা।
ভাই অনেকদিন পর এক জোড়া পাঙ্কি কবুতর কালেকশন করছি ভাই। অনেকে তো কয় পাঙ্কির বাজার পড়ে গেছে,
না ভালো বাঙ্কি হলে এখনো দাম আছে।
ঠিক আছে, কিন্তু মিলিটারির বাজার উঠার পরে পাঙ্কির বাজার একটু ডাউন হয়ে গেছে, কিন্তু এখন আপনি র দুইটা পাঙ্কি খুঁজেন, দেখেন আপনার কতটা ঘাম ফালাইতে হয়। চোখটা একটু দেখা দেন ভাই ভালো মতো। অরিজিনাল কাঁচ ভাঙ্গা চোখের কবুতর, অরিজিনাল কাঁচ ভাঙ্গা চোখের। এই যে দেখেন ঝুমা কবুতরের চোখ ভিজাই হবে, দেখেন এই তার প্রমাণ, একেবারে ডাউন শেপের কবুতর ভাই।
মাদিটা দেখেন,
এই যে মাদি কবুতরটার চোখ ভাই, একেবারে ভাই একদম কাঁচ ভাঙ্গা চোখের কবুতর ভাই, দেখেন একবারে ডাউন শেপের কবুতর। ফুল ভাইব্রেশন ছিল ভাই কবুতরগুলো। আমার এখানে আনার পর জায়গা চেঞ্জ হয়েছে, ভাইব্রেশন একটু কমছে, কিন্তু আপনি একটা জায়গায় সপ্তাহখানেক 10 দিন এদের রাখলে, জায়গা চেঞ্জ না করলে আবার সেই ঝিরঝির ঝিরঝির ভাইব্রেশন শুরু হয়ে যাবে
ওদের যে ফেস কাটিং ভাইব্রেশন লাগে না। কত চান
ভাই। কোদাই লাফিয়েছে একেবারে।
চাচ্ছেন কত ভাই?
চাইলে ভাই 7000 6000 টাকা দাম চামু ভাই, নিলে 5000 টাকা ভাই।
বিক্রি করবেন কততে?
এক
পাঙ্খি লাভার যারা আছেন তাদের জন্য সেরা পেয়ার এটা।
জোড়া পাঙ্খি ভাই মিলাইতে গেলে এখন
চোখ কাজ ভাঙা চোখের কবুতর অনেকে খুঁজেন, তো এই পেয়ার পাওয়া গেল। এখন যদি নেন আপনি নিয়েন কাজ ভাঙা চোখের কবুতর। ভাই আর একটু কমাই দেওয়া যায় না?
ভাই কোয়ালিটি ফুল জিনিস তো ভাই সবসময় অ্যাভেলেবেল না কিন্তু এগুলা। তারপরে যদি আপনি বলছেন তাহলে ভাই 5000 না, আজকের জন্য ভাই ফিক্স 4000 টাকা। আমি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো, নরেরও ডিম জমে মাদেও ডিম পারে, 100% গ্যারান্টি আছে। বাসা বাড়ির কবুতর ফিক্স 4000 টাকা করে দিলাম।
ঠিক আছে ভাই,
কোয়ালিটি দেখেন ভাই, আপনি টাকা দিয়ে জিনিস নেবেন, কোয়ালিটি দেখে নেন ভাই, এইসব কবুতর কোয়ালিটির উপরে যাবেন। আর যে চেহারা ভাই মনে একদম কোদালা ফেস ভাই, একেবারে মনে করেন যে ভয়ঙ্কর ফেস।
অবশ্যই
আর যে মাদি তো অলরেডি ভাইব্রেশন দিতেই আছে, নরেরও ভাইব্রেশন আছে, জায়গা চেঞ্জ হওয়ার কারণে ভাইব্রেশন একটু কমছে আর কি। সামনের থেকে দেখেন
ঠিক আছে ভাই।
চেহারাটা ভালো মতো বুঝে যাবে একবার তোতা ফেসের কবুতর।
ভাই এক জোড়া সাদা গোলাপ ভাই, খুব পছন্দের একটা জোড়া ভাই, খুব সুন্দর, একবারে কিউট বুট ঠোঁটের খাড়া জুটির। আর এই যে ম্যাজিক জোপ্পা মোজা ভাই, আর নট তো ভাই পারে না, সারাদিন ডাকে ভাই, সারাদিন মাদি খুঁজে ভাই। দেখেন পেয়ারটা মাশাআল্লাহ।
চাচ্ছেন কিরকম ভাই?
চাইতেছি না ভাই, একদম 3000,
একদম।
একদম। বেচতে পারলে বেশি নিলে আমি বাচ্চা নেব ভাই। এই কই যাস?
এই সেই নটটা, নটটা না মাদিটা?
নর কালো দেখছেন?
নটটা কড়া কালার মাশাআল্লাহ।
কালার নটটা দুই পাশে দুইটা পর সাদা উঠছে। আমার ঘরের কবুতরে কিন্তু এতদিন সাদা ছিল না, এখন দর্শক কভার করে সাদা উঠছে, আবার দুইটা লাল হয়ে যাবে। আর বিশেষ কথা হলো নটটার লেজ হলো আপনার 16টা,
16টা।
16টা। আর বাচ্চা একটাও কোনো পাক ফাটা বা দম ফাটা হয় না, ঠিক আছে? ওই পাক সাদা বেরিয়েছে দেখে আবার মনে করেন যে পাক ফাটা বাচ্চা বলে, এর বাচ্চা একটাও পাক ফাটা লেজ ফাটা হয় না
পুরো অন্ধকার হয়ে গেছে বৃষ্টির কারণে দর্শক।
ভাই। বৃষ্টির কারণে ওয়েদারের ভাই। এই যে মাদি 13 দমের মাদি, আর বাচ্চা সব ভাই 14 দম 15 দম কাটে ভাই, সব 14।